আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নোয়াখালীর মুছাপুর ইউনিয়নের মুছাপুর সুইচ গেটটা খুলে দেওয়া হয়েছে। এখন তীব্র বেগে আমাদের বন্যার পানি সমুদ্রে নেমে যাচ্ছে। মুছাপুর সুইচ গেটটা এতদিন বা এত সময় বন্ধ রাখা হয়েছিল কারণ বঙ্গোপসাগরে জোয়ার ছিল, যেন জোয়ারের পানি আরও বন্যার্ত অঞ্চলে প্রবেশ করে বন্যার তীব্রতাকে বাড়িয়ে না দেয়। জোয়ারের পানি নামতে শুরু করেছে, অর্থাৎ সমুদ্রে ভাটা পড়ার সাথে সাথে এই মুছাপুর সুইচ গেটটা খুলে দেওয়া হয়েছে। দেখুন কি তীব্র বেগে মুছাপুর সুইচ গেট দিয়ে পানি বাইরে বের হয়ে যাচ্ছে, অর্থাৎ মুছাপুর সুইচ গেট দিয়ে পানি বঙ্গোপসাগরে পতিত হচ্ছে। এখানে মুছাপুর সুইচ গেটের 23টা গেটই একসাথে খুলে দেওয়া হচ্ছে। আশা করা যায় রাতের মধ্যেই জোয়ার আসার আগ পর্যন্ত যে পানিটা বের হয়ে যাবে, এতে বন্যার তীব্রতা অনেক অংশেই কমে যাবে। আপনারা দেখতে থাকুন কিভাবে পানি বের হয়ে যাচ্ছে। ভারত ষড়যন্ত্রমূলকভাবে তাদের গেটগুলো খুলে দেওয়ায় আমরা আকস্মিকভাবে তীব্র বন্যার মুখে পতিত হয়েছি। আমাদের নোয়াখালী জেলা, ফেনী জেলা, কুমিল্লা জেলা প্রচুর গ্রাম অঞ্চল প্লাবিত হয়েছে। নোয়াখালী জেলার এই সুইচ গেট দিয়ে অনেক অঞ্চলের পানি বঙ্গোপসাগরে পতিত হয়। আশা করা হচ্ছে এটা 8 ঘন্টার বা 6 ঘন্টার সময় খোলা থাকলেও অনেক পানি বঙ্গোপসাগরে নেমে যাবে এবং বন্যার তীব্রতা কিছুটা হলেও কমে যাবে। এবং সবাইকে খেয়াল রাখতে হবে যেন আবার জোয়ার আসার আগেই গেটটাকে বন্ধ করে দেওয়া যায়, যেন আবার জোয়ারের পানি বন্যার্ত অঞ্চলে প্রবেশ না করে। এটা আমাদেরকে নিশ্চিত করতে হবে।
এই মাত্র মুসাপুরের সবগুলা গেট খুলে দেওয়া হয়েছে, পানি নামি যাইতেছে।
এভাবে আমাদের সকলের সহযোগিতায় আশা করছি খুব দ্রুতই বন্যার তীব্রতা কমে যাবে, পানি নেমে যাবে।
দেখেন এই পানিগুলো যদি একবার নামি যায় তাহলে নোয়াখালীর অবস্থা খুবই ভালো হবে। পানি খুবই স্পিডে নামতেছে, দেখেন পানি খুবই স্পিডে নামতেছে, অন্ধকার কারণে দেখা যাচ্ছে না।